হ্যালো ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি এনিগমা টিভির প্রতি সপ্তাহের আয়োজন দ্য উইকেন্ডে। আপনাদের সাথে পুরো সময় জুড়ে আছি আমি তমা রশিদ। সপ্তাহের ঘটে যাওয়া বিশেষ বিশেষ ঘটনাসমূহ নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের উইকেন্ড। সঙ্গেই থাকুন। ১ ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে অমর একুশে বইমেলা ২০২৫। সাহিত্য এবং সংস্কৃতির মিলন মেলায় আপনাকে স্বাগত। মাসব্যাপী বই নিয়ে এই আয়োজনের জন্য বছর জুড়ে অপেক্ষায় থাকেন পাঠক, লেখক ও প্রকাশক। বিগত এক দশকের মতো এবারও বইমেলা হচ্ছে বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানের অংশ নিয়ে। এবারের বইমেলার মূল প্রতিপাদ্য জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ নির্মাণ, থাকছে জুলাই চত্বরও। এবারের মেলায় বাড়ানো হয়েছে স্টলের সংখ্যা। মেলায় অংশ নিচ্ছে ৭০৮টি প্রকাশনা প্রতিষ্ঠান। গত বছর এই সংখ্যা ছিল ৬৩৫। ফেব্রুয়ারির ১ তারিখ থেকে শুরু হয়ে মাসব্যাপী চলবে অমর একুশে বইমেলা। বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা ছিলেন খলিলুল্লাহ খান। ১৯৩৪ সালের ১ ফেব্রুয়ারি ভারতের মেদিনীপুরে জন্মগ্রহণ করেন তিনি। খলিল অভিনীত প্রথম চলচ্চিত্র কলিম শরাফি ও জহির রায়হান পরিচালিত সোনার কাজল। বাংলা ও উর্দু মিলিয়ে খলিল প্রায় ৮০০ ছবিতে অভিনয় করেছেন। ২০১২ সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আজীবন সম্মাননা অর্জন করেন তিনি। ২০১৪ সালের ৭ ডিসেম্বর ঢাকার স্কয়ার হাসপাতালে মৃত্যুবরণ করেন। ১ ফেব্রুয়ারি ছিল এই কিংবদন্তির জন্মদিবস। যতীন্দ্রমোহন বাগচী একজন বাঙালি কবি এবং সম্পাদক ছিলেন, যিনি তার কাজলা দিদি কবিতার জন্য সর্বাধিক পরিচিত। নদিয়া জেলার জমশেরপুরে জমিদার পরিবারে ১৮৭৮ সালের ২৭ নভেম্বর তিনি জন্মগ্রহণ করেন। তার রচনায় তার সমকালীন রবীন্দ্র সাহিত্যের প্রভাব লক্ষ্য করা যায়। তাকে রবীন্দ্র পরবর্তী বাংলা সাহিত্যের একজন প্রধান সাহিত্যিক হিসেবে বিবেচনা করা হয়। পল্লীপ্রীতি যতীন্দ্রমোহন বাগচীর কবি মানসের একটি প্রধান বৈশিষ্ট্য। ১৯৪৮ সালের ১ ফেব্রুয়ারি তিনি মৃত্যুবরণ করেন। ১ ফেব্রুয়ারি ছিল এই কবির প্রয়াণ দিবস। মোহাম্মদ হামিদুর রহমান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী একজন শহীদ মুক্তিযোদ্ধা। তার জন্ম ১৯৫৩ সালের ২ ফেব্রুয়ারি তৎকালীন যশোর জেলার, বর্তমানে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খোর্দা খালিশপুর গ্রামে। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে চরম সাহসিকতা আর অসামান্য বীরত্বের স্বীকৃতিস্বরূপ যে ৭ জন বীরকে বাংলাদেশের সর্বোচ্চ সামরিক সম্মান বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয়, তিনি তাদের মধ্যে অন্যতম। ২ ফেব্রুয়ারি ছিল এই বীরশ্রেষ্ঠের জন্মদিবস।
সুমিতা দেবী বাংলাদেশের প্রথিতযশা চলচ্চিত্র শিল্পী ও বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী ছিলেন। 2 ফেব্রুয়ারি 1936 সালে বর্তমান বাংলাদেশের তৎকালীন ব্রিটিশ ভারতের মানিকগঞ্জ জেলায় তার জন্ম। প্রকৃত নাম হেনা ভট্টাচার্য। আসিয়া ছবির মাধ্যমে চলচ্চিত্র জীবনের শুভ সূচনা ঘটে তার। তার পরবর্তী ছবি ছিল আকাশ আর মাটি। উভয় ছবিরই পরিচালক ছিলেন ফতেহ লোহানী। আসিয়া ছবিটি 1960 খ্রিস্টাব্দে শ্রেষ্ঠ বাংলা চলচ্চিত্র হিসেবে প্রেসিডেন্ট পদক লাভ করেছিল। 2004 খ্রিস্টাব্দের 6 জানুয়ারি তিনি মৃত্যুবরণ করেন। 2 ফেব্রুয়ারি ছিল এই কিংবদন্তি অভিনেত্রীর জন্মদিবস। হাসান আজিজুল হক ছিলেন একজন বাংলাদেশি ঔপন্যাসিক ও ছোট গল্পকার। 1939 সালের 2 ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের বর্ধমানের যবগ্রামে জন্মগ্রহণ করেন। তিনি বাংলা ভাষার অন্যতম প্রধান কথা সাহিত্যিক হিসেবে পরিগণিত। আগুন পাখি তার রচিত প্রথম উপন্যাস। 2018 সালের সেপ্টেম্বরে সাহিত্য রত্ন উপাধি লাভ করেন। 2021 সালের 15 নভেম্বর মৃত্যুবরণ করেন। 2 ফেব্রুয়ারি ছিল এই কথা সাহিত্যিকের জন্মদিবস। ওস্তাদ আল্লাহ রাখা ছিলেন একজন বিখ্যাত তবলাবাদক এবং বিখ্যাত তবলাবাদক ওস্তাদ জাকির হোসেন তারই সন্তান। ওস্তাদ আল্লাহ রাখা 1919 খ্রিস্টাব্দের 29 এপ্রিল পাঞ্জাবের গুরুদাসপুর জেলার রতনগড় গ্রামে জন্মগ্রহণ করেন। 1971 সালে আমেরিকার নিউ ইয়র্ক শহরের ম্যাডিসন স্কোয়ার গার্ডেনে the concert for বাংলাদেশে সেতারবাদক রবিশঙ্কর ও বিখ্যাত সরোদবাদক ওস্তাদ আলী আকবর খানের যন্ত্রসঙ্গীতের সাথে তবলায় ছিলেন ওস্তাদ আল্লাহ রাখা খান। তিনি 2000 সালের 3 ফেব্রুয়ারি মুম্বাইয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। 3 ফেব্রুয়ারি ছিল এই কিংবদন্তির প্রয়াণ দিবস। ফজল শাহাবুদ্দিন 1936 সালের 4 ফেব্রুয়ারি কুমিল্লার নবীনগরে জন্মগ্রহণ করেন। তিনি বিংশ শতকের 60 দশকের কবি হিসেবে পরিচিত। কর্মসূত্রে দীর্ঘকাল তিনি সাংবাদিকতা করেছেন। এছাড়া স্বাধীন বাংলাদেশের সাপ্তাহিক পত্রিকার প্রচলনে তিনি পথিকৃতের ভূমিকা রেখেছেন। তার কর্মজীবনের অন্যতম স্বীকৃতি একুশে পদক। 9 ফেব্রুয়ারি 2014 সালে তিনি মৃত্যুবরণ করেন। 4 ফেব্রুয়ারি ছিল এই খ্যাতিমান আধুনিক কবির জন্মদিবস। খেলার খবর। সারা দেশে চলছে বিপিএল উত্তেজনা। টুর্নামেন্টের প্রথম কোয়ালিফায়ারে চিটাগং কিংসকে 149 রানে বেঁধে রেখে তৌহিদ হৃদয়ের অপরাজিত হাফ সেঞ্চুরিতে মাত্র 1 উইকেট খরচায় সে রান টপকে ফাইনালে ওঠে তামিম ইকবালের দল। এদিকে প্লে অফে অঘটনের শিকার রংপুর রাইডার্স। টানা 8 জয়ে সবার আগে সেরা চারে জায়গা নিশ্চিত করা রংপুর টানা 5 হারে সবার আগে ফাইনালে ওঠার লড়াই থেকে ছিটকে যায়।
ব্যাটসম্যানদের ব্যর্থতায় মাত্র ৮৫ রানে অল আউট হয় তারা। এক উইকেট খরচায় সহজ জয়ে দ্বিতীয় কোয়ালিফায়ারে জায়গা করে নেয় খুলনা টাইগার্স। দ্বিতীয় কোয়ালিফায়ারে খুলনা টাইগার্সকে ২ উইকেটে হারিয়ে ফাইনালে ওঠে চিটাগং কিংস। এদিকে বিপিএল ছাপিয়ে ক্রীড়াঙ্গনে talk of the town head coach Peter বাটলারের বিরুদ্ধে বাংলাদেশ নারী ফুটবল দলের বিদ্রোহ। এ ব্যাপারে বিশেষ কমিটি করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এ ঘটনায় পানি ঘোলা হয়েছে বহুদূর। কোচকে পরিবর্তন না করলে খেলোয়াড়রা অবসরে যাওয়ার কথা বলেছে, আর খেলোয়াড়দের রাখলে কোচ থাকবে না বলে জানিয়েছেন পিটার বাটলার। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে দেওয়া সর্বশেষ বার্তায় আগামী সপ্তাহে দেশে রাত ও দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। সারা দেশে আগামী ৩ দিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। কুমিল্লা ও কিশোরগঞ্জ অঞ্চল সহ ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি বা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া শেষ রাত থেকে ভোর রাত পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। এবার দেখে নেই আগামী সপ্তাহে দেশের ৮ বিভাগের আবহাওয়ার পূর্বাভাস। দর্শক, এই ছিল আমাদের আজকের উইকেন্ডে। আপনাদের সাথে পুরো আয়োজন জুড়ে ছিলাম আমি তমা রশিদ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনিগমা টিভির সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।